একটু যদি কিছু ব্রেকফাস্ট করি বা একটু অমলেট ফমলেট বানাই, তাও তো একটু পেঁয়াজ লঙ্কা লাগতো, ওর জন্য ওটা নিয়ে নিয়েছি আমি।
দাও বিস্কুট দাও। হুম হুম
এবার যেখানে খাবো ভালো করে একটু ব্রেকফাস্ট করবো, ভারী।
হুম হুম হুম।
ও তৈরি তৈরি, ও তৈরি তৈরি, এটা ধর, ই কামড়াচ্ছিস, কামড়া কামড়া।
ছুলেই ওটা টাপলি মেরে দেয়। চুলেই পড়ে যায়।
চল হাতটা ধুয়ে নি।
হুম, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আর ভল্ট খেয়ে খেয়ে পড়ে। দুটো ঘেটি।
হ্যাঁ, সব কটাই পড়ে যায়, ধরলেই উল্টে যায় এরা।
হাতে একটু জল দে।
কি বাবা।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের ট্রিপের সেকেন্ড ডে। কালকে রাত্রেবেলা তোমাদের ভিডিও যেটা দেখেছিলে, আমরা একটা পেট্রোল পাম্পেই রাত্রেবেলা শুয়ে পড়েছিলাম। তারপরে আজকে সকালবেলা আমি যখন চোখ খুললাম তখন আমরা রামগড় বলে একটা জায়গাতে, Jharkhand-এরই রামগড় বলে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো সেখান থেকে আমরা কিছু সবজি বাজার করলাম। সবজি বাজার করে আমরা কোথাও একটা দাঁড়াবো যেখানে গিয়ে আমরা নিজেরা ব্রেকফাস্ট করব। তো সকাল তো হয়েইছে, রাত্রেবেলা তো দেখলেই ওই ধাবাতে যেটুকু যা খাওয়া হয়েছিল, তারপরে এখন সকালে খিদেও পেয়েছে। তো আজকে সকালটা অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, হালকা হালকা রোদ উঠেছে, কুয়াশাও আছে, সুন্দর লাগছিল সকালটা। তো এরপরে আমরা যাব Patratu Valley-র দিকে। এইটা আমরা Patratu Valley-র দিকে চলে এসেছি। জাস্ট ভিউটা দেখো তোমরা। আমরা সকালবেলা সত্যি চোখ ভরে খালি এই ভিউটা এনজয় করছিলাম। ওইখানে ওই যে ব্রিজটা, আমরা ওই ব্রিজটার কাছে যাব। তো তারপরে আমরা এইখানে গিয়ে তারপরে আমরা কোনো একটা জায়গা ডিসাইড করব যে কোথায় গিয়ে খাওয়া যায়। তো এইখানে একটা সমস্যা হয়েছিল যে এইটুকু জায়গা আর এইটুকু জায়গার মধ্যেই আমাদেরকে আমাদের গাড়িটাকে আবার ঘোরাতে হতো। কেন ওই যে ব্রিজটা তোমাদের দেখালাম, এইটা হচ্ছে সেই ব্রিজের ওই জায়গাটা যেখানে সামনের দিকে গেলে যাওয়ার আর জায়গা নেই, সামনের দিকটা বন্ধ।
গেট বন্ধ ছিল, গাড়ি আর যাবে না, তো সামনের দিকটা যাওয়ার জায়গা ছিল না, তাই আমাদের ব্যাকেই নিতে হবে। তাই জন্য আমরা ব্যাক করছিলাম গাড়িটাকে। তো একটুই জায়গা ছিল, সামনের দিকেও একটুখানি জায়গা, পিছনের দিকেও একটুখানি জায়গা, তার মধ্যেই গাড়িটাকে ঘোরাতে হচ্ছিলো। তাই সেটাই আমরা সবাই মিলে ইকবালকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কতটুকু যাওয়া যাবে, কতটুকু এগোনো যাবে, সামনে কতটা জায়গা আছে, পিছনে কতটা জায়গা আছে। তো সাগর ওখানে ওকে ইনস্ট্রাকশন ঠিকঠাকভাবে দিচ্ছিল, আর আমি এখানে ভিডিও করছিলাম। যে এগুলো রিল বা ভিডিওতে আমরা নর্মালি দেখে থেকেছি যে এরকম একটুখানি জায়গার মধ্যেই একটা চাকার ওপর গাড়িটাকে পুরো ওয়েটটা দিয়ে গাড়িটাকে যেভাবে ঘোরানো হয়, তো সেখানে এইটা একটা চাকার ওপর না, বাট একটু জায়গার মধ্যেই গাড়িটা পুরো টাইটাই, তোমরা দেখলেও বুঝতে পারবে পুরো টাইটাই ছিল। তো সেখান দিয়ে গাড়িটা ইকবাল ঘুরিয়েছে, আমরা যার জন্য সবাই এক্সাইটেড ছিলাম, তাই সবাই ফোন নিয়ে রেডি ছিলাম যে এটার ফটো ভিডিও যেরকমই হয় আমরা একটু বানাই। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কীভাবে ইকবাল গাড়িটা ঘোরাচ্ছে।
কি সুন্দর না সকালবেলা, কি মানে দারুণ লাগছে এরকম একটা জায়গায়।
হুম।
হ্যাঁ, এই কটা নিয়ে নিলাম।
और भी चाहिए तो और भी लो, बहुत है।
লোক ওইটাই দেখি যে তোমার ছবিটা তুলে দিয়ে দাও, ভুলে গেছিলাম।
এই Patratu Valley-তেই আমরা একটা চারিদিকে সবুজে ঘেরা একটা মাঠের মধ্যে একটা গাছের ছায়াতে বসে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ব্রেকফাস্টে ছিল ম্যাগি। বেশ আনন্দ করে আমরা আমাদের খাওয়াটা কমপ্লিট করলাম, করে আমরা এখন বেরিয়ে পড়েছি Netarhat-এর দিকে যাওয়ার জন্য। কারণ Netarhat-এ যাওয়ার জন্য সঠিক টাইম হচ্ছে দিনের আলো থাকতে থাকতে Netarhat-এ গিয়ে পৌঁছতে হবে। Netarhat-এ যাওয়ার রাস্তাটা অসম্ভব সুন্দর। আমরা যখন যাচ্ছিলাম, প্রথমবার যখন গেছি তখন আমাদের রাত হয়েছে যেতে, যার জন্য কুয়াশায় আমরা কিছুই ভালোভাবে দেখতে পাইনি Netarhat-এ। তো ওই জন্য আমরা ঠিক করেছিলাম Netarhat-এ এবার যখন যাব আমরা দিনের আলো থাকতে থাকতেই যাব, যাতে সমস্ত দিকটা দেখতে দেখতে পুরো রাস্তাটা উপভোগ করতে করতে যেতে পারি। তো তোমরা দেখতেই পাবে এখন আমরা পাহাড়ের দিকে উঠছি, আর পাহাড়ের গায়ে সুন্দরভাবে ডিজাইন করা আঁকা আছে, অনেক কিছু নকশা টকশাও ছিল, অনেক আঁকা আছে। বিশেষ করে বিশেষত এটার কারণটা ছিল এইটা, এই আঁকাগুলো ছিল এদের জীবিকা নির্বাহ যেটার উপর দিয়ে, যেটার উপর ডিপেন্ড করে, এদের জীবিকা নির্বাহের উপর ডিপেন্ড করে এই আঁকাগুলো ছিল। এই নকশাগুলো এখানকার মানুষজনই এঁকেছে, করেছে। তো সবাই দেখো ওপরের দিকে উঠছে, দেওয়ালগুলো কালারফুল লাগছে, আর চারিদিকটা দেখে মনে হচ্ছে না হুট করে যে নর্থ বেঙ্গল চলে এসেছি। এক্স্যাক্টলি এই জায়গাটা দেখতে নর্থ বেঙ্গলের মতো হলেও নর্থ বেঙ্গল আর এখানের মধ্যে এখনও তফাৎ আছে। নর্থ বেঙ্গল এখন আর সেই নর্থ বেঙ্গলের যে ফাঁকা একটা ফিল অফবিট, অফবিট বলেও এখন আর নর্থ বেঙ্গলে কোনো জায়গা নেই। Jharkhand-এও <laughs> এখনও অবধি আছে, কিন্তু আমার মনে হয় না বেশি দিন Jharkhand-এও সেটা থাকবে। তো যারা যাওনি ঝাড়খণ্ড ঘুরতে যাওনি, দেখোনি, তারা একবার হলেও Jharkhand-টা ঘুরে এসো। সুন্দর জায়গা, অনেক কিছু দেখার জায়গা আছে, অনেক ঘোরার জায়গা আছে, সুন্দর টাইম কাটানোর জন্য ভালো জায়গা। তো আমরা এবার এগোচ্ছি Netarhat-এর দিকে।
Netarhat जाएगा ना, ये सब सामान एंट्री कराना पड़ेगा। एंट्री
এন্ট্রি করাতে হবে।
দাদা, এন্ট্রিটা করে দাও।
যাচ্ছে যাচ্ছে।
তোমরা ভাবছো তো যে কখন থেকে রাস্তায় দেখে যাচ্ছি, রাস্তায় দেখে যাচ্ছি। আসলে আমরাও রাস্তায় তাকিয়ে আছি, রাস্তার দিকেই দেখে যাচ্ছি, কারণ দুপুর পার করে এখন বিকেল হয়ে গেছে, বিকেল হতে চলেছে। তো এখনও আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য এই টোটাল রাস্তাতে কোনো হোটেল বা রেস্টুরেন্ট কিছু পাইনি। যেইগুলো যা পেয়েছি সেগুলোতে ওদের এখানে সব ওই টাইমে সিঙ্গারা নয়, কচুরি নয়, এই সমস্ত কিছু ভাত ফাত জাতীয় কিছু পাইনি। তো অনেক ঘোরার পরে আমরা এখানে অতিথি রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্ট পেয়েছি, যেখানে চিকেন ভাত মনে হয় ভেবেছিলাম পাবো, কিন্তু চিকেন ভাত এখানে নেই। তারপরে যা পাওয়া গেছে গরম গরম ডাল ভাত, একটু ভাজা, একটু ডিমের ঝোল, যা ডিম যা পাওয়া যায় যা পাবো তাই খাবো বলেই আমরা এখানে ঢুকলাম। তো ঢুকে আমাদেরকে দিল ভাত, একটা সবজি, ডাল, আলু ভাজা আর ডিমের অমলেট। তোমরা দেখতেই পাচ্ছ। তো যেরকমই যাই ছিল না কেন, যেহেতু গরম গরম খেয়েছিলাম, বেশ ভালোই খেয়েছি, আর খিদেও পেয়েছিল, পেট ভরেই খেয়েছিলাম। তো এইবার আমরা ঢুকে গেছি Netarhat-এর দিকে। তোমাদের বলছিলাম না Netarhat ঢোকার রাস্তাটা খুব সুন্দর দেখার মতো। এটা হচ্ছে Netarhat-এ ঢোকার রাস্তা। আমরা এখন Netarhat-এর দিকে উঠছি, ওপরের দিকে। Netarhat-টা অনেকটা টপে, ও টপে আছে। তো Netarhat-টা ওঠার সময় এতটা অনেকটা রাস্তা আমাদের পাহাড় দিয়ে এরকম ঘুরে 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 উঠতে হয়। দেখো রাস্তাটা বেশ সুন্দর লাগবে আশা করি।
আয়।
না থাক, ঠান্ডায় গোটা গরম করুক।
আরে আরে শালা।
কি এনেছিস? চিপস?
হুম,
হ্যাঁ, ও আমাকে আনতে বললো।
আরে এই এক্ষুনি এক্ষুনি তোরা ওইটা খেলি না,
কি হারামি ও, আমি খালি দেখলাম
তোরা এই খেলে তোদের শরীর।
আরে ও আমাকে বকা দিত না।
যেই ও ফেসে গেল অমনি সাথে সাথে ও ঝম করে বলে দিল আমায় আনতে। এই যদি ওর জায়গায় আমি হতাম, আমি কখনো এটা কিন্তু বলতাম না, আমি চুপচাপ থাকতাম কিন্তু।
তাই এবার
আরে এইসব খাস না।
তাই মানে জিজ্ঞেস, এ আমায় দাও তো, আমায় দাও, আমায় দাও, আমায় দাও,
তোর ড্রেসের মধ্যে এরকম করে ঢুকিয়ে দে। এই শট, এই পালা।
না, পালা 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 পালা।
পালা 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 পালা। তো আজকে নাইটের স্টে হচ্ছে এটাই আমাদের। তোমাদের আশপাশটা দেখালাম, অন্ধকার বলে পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি না, সকালবেলাতে দিনের আলোতে তোমাদেরকে একবার ভালো করে দেখাবো আশপাশটা কেমন। এখন আমরা নাইটে একটুখানি ওয়াকিংয়ের জন্য বেরিয়েছি, বাইরের দিকটাতে যাব। আর পুরো অরিজিনাল এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে অন্ধকারে রাত্রিবেলা জঙ্গলে কীরকম আওয়াজ পাওয়া যায় বা কীরকম দেখতে লাগে জঙ্গলটা, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এইগুলো তো টু মাচ, এগুলো তো শীত লাগবে।
এটা কি ওয়াচ টাওয়ার? এর উপরে যাওয়া যাবে?
না, এগুলো সুইস কটেজ, এটা water tank,
এই watch tower, watch tower.
Watch tower. হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে।
আচ্ছা,
সব বিভিন্ন ধরনের পোকা, যার আওয়াজ আপনি শুনতে পাবেন কিন্তু দেখতে পাবেন না। আমি বহু খোঁজার চেষ্টা করলাম কিন্তু একটাও খুঁজে পেলাম না।
আমরা এখন এসছি ডিনার করতে, ডিনার করব। আমাদের প্লেট সার্ভ করে দিয়েছে, খাবার আসুক তারপর আবার খাবারটা দেখাচ্ছি। আজকে আমরা ভীষণ টায়ার্ড, আজকে আর পারছি না, মানে আজকে আর শরীর চলছে না। সেই কালকে বেরিয়েছি বাড়ি থেকে আটটার সময়, ওই তখন থেকেই আমরা গাড়িতেই। আজকে এখানে এসে পৌঁছালাম সাড়ে চারটা সাতটা নাগাদ এসে আমরা পৌঁছালাম। খাবারটা দেখাবো, দেখিয়ে ভিডিওটা ওখানেই এন্ড করবো। Tata, good night.